দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবরে সবাইকে স্বাগতম। এখন দেখবেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে দেশে ফেরানোর উদ্যোগ, ঢাকার পাঠানো চিঠির উত্তর এখনও দেয়নি দিল্লি। সংবাদ প্রচারের আগে সত্যতা যাচাই করুন, বললেন সাংবাদিকদের উপদেষ্টা নাহিদ। বিজিবির সাবেক মহাপরিচালক আটক। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় আগুনে পুড়িয়ে হত্যা করা নারীর খণ্ডিত মাথা উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি ওই নারীর পরিচয় জানা গেছে। বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হবে আরব আমিরাতের ভিসা। বাংলাদেশকে দ্বিতীয় বাড়ি মনে করেন পাকিস্তানি সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা, বাংলাদেশের খেলা কবে হবে কখন হবে জানালেন আইসিসি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে অন্তর্বর্তী সরকারের দেওয়া চিঠির জবাব এখনও দেয়নি ভারত সরকার। দিল্লির চিঠির উত্তর পেলে পরবর্তী পদক্ষেপ নেবে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম মঙ্গলবার দুপুরে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই কথা জানান। তিনি বলেন, ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তিতে কাউকে ফেরত পাঠানোর সুনির্দিষ্ট কোনো সময়সীমা নেই। চিঠির বিষয়ে দিল্লির জবাব না পেলে আবারও তাগাদাপত্র পাঠাবে সরকার। এ সময় মুখপাত্র রফিকুল আলম বলেন, নির্ধারিত সময়ের মধ্যে জাতিসংঘের তদন্ত দলকে প্রয়োজনীয় তথ্য দিতে পারেনি পররাষ্ট্র মন্ত্রণালয়। বিভিন্ন সংস্থা থেকে তথ্য না পাওয়ায় এই সংকট তৈরি হয়েছে। দ্রুতই এই সংকট কেটে যাবে। অপরদিকে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বর্তমান সময়ে সাংবাদিকদের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। জনগণের কাছে সঠিক সময়ে সঠিক তথ্য পৌঁছানোর ক্ষেত্রে সরকার সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা প্রত্যাশা করে। গণমাধ্যমে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের উপর গুরুত্বারোপ করে তিনি বলেন, সংবাদ প্রচারের পূর্বে অবশ্যই তথ্যের সত্যতা যাচাই করতে হবে। তথ্য প্রযুক্তির এই যুগে গুজব ও অপপ্রচার প্রতিরোধ করা একটি বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় সাব এডিটরদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। তিনি সংবাদ সম্পাদনার ক্ষেত্রে সাব এডিটরদের আরও বেশি দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান। মঙ্গলবার সচিবালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সভাকক্ষে ঢাকা সাব এডিটর্স কাউন্সিলের প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় সভায় নাহিদ ইসলাম এসব কথা বলেন। এদিকে স্ত্রীসহ কানাডা যাওয়ার সময় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার সন্ধ্যার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর নতুন নাম বিজিবি বিদ্রোহ ও পিলখানার নৃশংস হত্যাযজ্ঞে সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। এ ঘটনায় আটচল্লিশ ঘন্টার মাথায় বাহিনীটির মহাপরিচালকের দায়িত্ব পান মইনুল ইসলাম।
আন্তর্জাতিক খবর, বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে আগামী ফেব্রুয়ারি থেকে উন্মুক্ত হবে ট্যুরিস্ট ভিসা। বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আবদুল্লাহ হামুদি এই তথ্য জানিয়েছেন। সোমবার রাতে দুবাইয়ে বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে সিনিয়র সচিব পদমর্যাদায় নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারিকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে উপস্থিত হয়ে তিনি একথা বলেন। অন্যদিকে বাংলাদেশে ব্যস্ত সময় কাটছে পাকিস্তানের সুফি সঙ্গীত শিল্পী রাহাত ফতে আলী খানের। একুশ ডিসেম্বর ঢাকার আর্মি স্টেডিয়ামে ইকোস অব রিভলেশন নামের চ্যারিটি কনসার্টে পারফর্ম করেছেন তিনি। সোমবার তেইশ ডিসেম্বর মিরপুরের হোম অব ক্রিকেটে বিপিএল মিউজিক ফেস্টের মূল আকর্ষণও এই গায়ক। বাংলাদেশে আসার পর থেকে এখানকার মানুষের আতিথেয়তায় মুগ্ধ রাহাত। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া তার এক সাক্ষাৎকারে থেকে জানা যায়, বাংলাদেশকে দ্বিতীয় বাড়ি মনে করেন পাকিস্তানি এই শিল্পী। খেলাধুলার খবর, চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যায় হাইব্রিড মডেলের আট দলের এই টুর্নামেন্টের সূচি ঘোষণা করা হয়েছে। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে দশ মার্চ পর্দা নামবে টুর্নামেন্টের। উনিশ ফেব্রুয়ারি আসরের উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে আয়োজক পাকিস্তান। ম্যাচটি হবে করাচিতে।